আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটা প্লে করছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন আজকের লেসনটি শুরু করা যাক। আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, অনেক কিছু আজকের লেসন থেকে শিখতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এক নম্বর আছে হলো, এটাই সেই দোকান যেখানে ফল বিক্রি হয়। এটাই সেই দোকান যেখানে কি ফল বিক্রি হয়। This is the shop where sell where sell fruits. This is the shop where sell fruits. আমাকে বলো তুমি টাকা কোথায় রেখেছিলে। আমাকে বলো তুমি টাকা কোথায় রেখেছিলে। Tell me where you kept the money. Tell me where you kept the money. Tell me where you kept the money. তিন নম্বর হলো, ওটাই সেই গ্রাম যেখানে আমার দাদি থাকেন। ওটাই সেই গ্রাম যেখানে আমার দাদি থাকেন। That's the that's the village where my grandmother lives. That's the village where my grandmother lives. That's the village where my grandmother lives. তুমি কি জানো মিটিং কোথায় হবে? তুমি কি জানো মিটিং কোথায় হবে? Do you know where the meeting is? Do you know where the meeting is? আমি মনে করতে পারছি না আমার জুতা কোথায় রেখেছিলাম। আমি মনে করতে পারছি না আমার জুতা কোথায় রেখেছিলাম। I can't remember. Remember অর্থ কি? মনে করা বা স্মরণ করা, ঠিক আছে। I can't remember মানে আমি মনে করতে পারছি না। Where I left my shoes. Where I left my shoes মানে আমার জুতা কোথায় রেখেছিলাম। এটাই সেই দেশ যেখানে তার জন্ম হয়েছিল। এটাই সেই দেশ যেখানে তার জন্ম হয়েছিল। This is the country where he was born. This is the country where he was born মানে এটাই সেই দেশ যেখানে তার জন্ম হয়েছিল। আর তুমি কি আমাকে বলতে পারো লাইব্রেরিটা কোথায়? মানে আমরা একজনকে অনেক সময় জিজ্ঞাসা করি এই জিনিসটা কোথায় বা ওই জিনিসটা কোথায়, তাই না? তুমি কি তুমি কি আমাকে বলতে পারো লাইব্রেরি লাইব্রেরি কোথায়? Can you tell me where the library is? Can you tell me where the library is? Can you tell me where the library is? ওটাই সেই জায়গা যেখানে আমরা ছবি তুলেছিলাম। ওটাই সেই জায়গা যেখানে আমরা ছবি তুলেছিলাম। That's that's the place where we took photos. That's the place where we took photos.
আমাকে দেখাও সমস্যা কোথায়। আমাকে দেখাও সমস্যা কোথায় মানে কোন জায়গায় সমস্যা সেটা আমাকে দেখাও। Show me where the problem is. Show me where the problem is. Show me where the problem is. তারপরটা হলো তুমি কি জানো সে কোথায় গেল? তুমি কি জানো সে কোথায় গেল? Do you know where he went? Do you know where he went? Do you know মানে তুমি কি জানো, ওয়্যার he went মানে সে কোথায় গেল। তুমি কি জানো সে কোথায় গেল? Do you know where he went? তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন লেসনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।